নতুন রাজনৈতিক সমীকরণে বাংলাদেশ বিগত পনেরো বছরের বেশি আওয়ামী লীগের বিপক্ষে দাঁড়াতে পারেনি কোনো রাজনৈতিক দল। পাঁচই আগস্টের পর সেই পরিবর্তন হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিজেদের মতো করে সভা সমাবেশ ও দল গুছেছেন রাজনৈতিক দলগুলো, যাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় জামায়াতে ইসলাম এবং বিএনপি। বিএনপি মনে করে নির্বাচন হলেই তারা জিতবেন, অপরদিকে বসে নেই জামায়াত ইসলামও। গতকাল একুশেই জানুয়ারি বাংলাদেশ ইসলামিক আন্দোলনের আমির মাওলানা সৈয়দ রেজাউল করিমের সাথে সাক্ষাৎ করেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। দুই দলের সম্পর্কের ব্যাপারে প্রশ্ন করা হলে সৈয়দ রেজাউল করিম বলেন, আমরা আগে থেকেই বলে আসছি যেন ইসলামিক দলগুলোর জন্য একটি বাক্স আমরা দিতে পারি। অপরদিকে ডাক্তার শফিকুর রহমান বলেন, আমাদের পরস্পরের সম্পর্ক আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ আমাদেরকে এই সম্পর্ক কবুল করুক। Selimur Rahman, E T C news, Dhaka.